কেমন ছিল মুভি?
জোস, ভালো, অনেক ভালো ছিল।
ভাই, কেমন ছিল মুভি?
ভালো, দারুণ।
সেরা সেরা।
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
মুভি কেমন ছিল?
দারুণ, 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 একবার ব্রিলিয়ান্ট। সবার অভিনয় ভালো ছিল, মানে বললে স্পয়লার হয়ে যাবে, মানে দারুণ ছিল সব।
মুভি কেমন ছিল মুভি?
সুন্দর ছিল।
কেমন ছিল মুভি ভাইয়া? কেমন ছিল আপু?
দারুণ, দারুণ।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল ভাই, মুভি দেখছেন? ভাই, কেমন ছিল?
ভালো ছিল।
মুভি দেখলেন আপু? কেমন ছিল?
খুবই ভালো ছিল। অ্যাজ ইউজুয়াল যেরকম এক্সপেকটেশন ওরকম একটা বাস্ট হয়েছে। আসলে
Taandob was really good. It was really good. And the last twist, oh my god, আমি কিছু স্পয়েল করব না।
টু চান কিনা?
জি?
তাণ্ডব 2 চান কিনা?
তাণ্ডব আরেকবার রিপিট।
টু পার্ট চান কিনা?
বুঝি নাই কি বলছেন? টু চাই কি না? অবশ্যই, অবশ্যই। এন্ড লাস্টের এন্ডিং দেখে তো অবশ্যই এখন আর মানে পরেরটা যেদিন বেরোবে সেদিন ফার্স্ট দেখবো অবশ্যই, ফার্স্ট রো সিট নিব।
It was an amazing movie, honestly. মানে এত টুইস্টের পর টুইস্ট, আর লাস্টের এন্ডিং এ যখন হচ্ছে নিশো আসে, তারপরে সিয়ামের অ্যাক্টিং ওয়াজ আউটস্ট্যান্ডিং, মানে কারোর উপরে কেউ নাই।
এই যে তিনটে নায়ক অভিনয় করলো, কাকে এগিয়ে রাখবেন?
কাকে? অফকোর্স মুভি তো দেখতে আসছিলাম শাকিব খানের জন্যই, বাট এত বড় যে একটা টুইস্ট আসবে, দুজনই যে আসবে, এটা তো আসলে এক্সপেকটেশনের বাইরে ছিল। এটার কোনো বর্ণনা হয় না যে এত ভালো movie, and I am very excited for the part 2। এখনো তুফানের পার্ট 2 আসা বাকি, তো তুফানের পার্ট 2 দেখবো না তাণ্ডব দেখবো, একের পর এক ব্লকবাস্টার মুভি শাকিব খান দিয়ে যাচ্ছে। এক্সেলেন্ট মুভি, খুবই মানে টুইস্টের উপর টুইস্ট। আর যদি বলি অ্যাক্টিং, সিয়াম যে রোলটা প্লে করেছে ওইটা ও খুবই সুন্দরভাবে প্লে করছে। মানে ওর অ্যাক্টিং, তারপর ওর এক্সপ্রেশন একেবারেই মানে টপ নচ, জায়গা মতো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, it's a must watch movie, please. মানে যারা শাকিব খানের মুভি কোনোদিন দেখেনও নাই, আসেন প্লিজ দেখে যান প্লিজ, because আমি এটা আবার দেখতে আসবো, আমি আবার দেখবো।
আবার দেখবেন?
তো আপনারা প্লিজ আসেন, দেখে যান, আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবে না, বরঞ্চ আপনারাও ফ্যান হয়ে যাবেন। Thank you.